হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন একশো পঞ্চান্ন পদে উদ্দীপন এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো একশো পঞ্চান্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সাধারণত দুই ক্যাটাগরির পোস্টে। তো প্রত্যেকটা পোস্টে আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনের সম্পূর্ণ আর কি নির্দেশনা আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি নেওয়া হয়েছে দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকা থেকে এবং প্রথম আলো পত্রিকা থেকে, বাইশে এপ্রিল দুই হাজার বাইশ প্রকাশিত। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি উদ্দীপন যে এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই নিয়োগ সংক্রান্ত তথ্য। আর একটি কথা, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি উদ্দীপন এনজিওতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে এই নিয়োগ সংক্রান্ত তথ্য। আর এই ভিডিওটিতে অবশ্যই লাইক করে দেবেন, আর ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া রয়েছে, এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাধারণত আমাদের এই চ্যানেলে অর্থাৎ অল job news Bangladesh এই চ্যানেলের পাশাপাশি এই সেম অল ইন ওয়ান এই চ্যানেলেও নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত ভিডিও আপলোড করা হচ্ছে। সাধারণত ইউটিউবের বিভিন্ন রোলসের মধ্যে সাধারণত একটি ইউটিউব চ্যানেলের তিনটার বেশি ভিডিও আপলোড করা আপনাদের মাঝে নোটিফিকেশন যায় না, সেজন্য আপনাদেরকে আরেকটি চ্যানেল অর্থাৎ এই সেম অল ইন ওয়ান এই চ্যানেলে আর কি যখন আমাদের ওই চ্যানেলের তিনটা ভিডিও আপলোড করা হয়ে যাবে, তিনটা ভিডিওর পর আর কি চতুর্থ নম্বর ভিডিও এই চ্যানেলে আপলোড করা হবে। সেজন্য আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাধারণত এই চ্যানেলে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সাথে সাথে আপনাদেরকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেবে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি উদ্দীপন এনজিওতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই নিয়োগ সংক্রান্ত সকল তথ্য। তো আমি চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো ভিউয়ার্স দেখতে পারছেন উদ্যোক্তাদের উন্নয়নে উদ্দীপন, দেখতে পারছেন নিয়োগ জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটিস কর্তৃক সনদপ্রাপ্ত সনদ নম্বর দেখতে পারছেন zero one one zero zero one two three, তারপর হচ্ছে zero zero eight four eight zero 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 three. বাংলাদেশের অন্যতম শীর্ষণীয় আর কি বেসরকারি সংস্থার উন্নয়ন সংস্থা উদ্দীপন নিম্নে লিখিত পদে জরুরি ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো বাংলাদেশের নাগরিক হলে আপনি আবেদন করতে পারবেন। এখানে হচ্ছে দেখতে পারছেন এটার জন্য প্রথমে এক নম্বর পদ যেটা সিনিয়র প্রোগ্রামার অফিসার এসপিও ও শাখা ব্যবস্থাপক ক্ষুদ্র ঋণ কর্মসূচি, পদের সংখ্যা একশো পাঁচ জন, মাসিক বেতন ছাব্বিশ হাজার সাতশো চল্লিশ টাকা, লেভেল ষষ্ঠ, প্রতি মাসে মোটরসাইকেল ভাতা পাবেন দুইশো দুই হাজার একশো টাকা, দায়িত্ব ভাতা পাবেন আর কি দায়িত্ব দায়িত্বভার ভাতা পাবেন হচ্ছে চারশো পঞ্চাশ টাকা এবং মোবাইল বিল পাবেন পাঁচশো টাকা। আর এটার জন্য শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে সেটা আমরা জেনে নেই। তো এটার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, স্নাতকোত্তর পাস এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে। অর্থাৎ আপনি যে কোনো বিষয়ে স্নাতক পাস অর্থাৎ অনার্স পাস অথবা আপনারা ডিগ্রি কমপ্লিট করছেন এরকম, অর্থাৎ পাস হলে আপনারা আবেদন করতে পারবেন, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এটার জন্য অভিজ্ঞতা, অর্থাৎ এটার জন্য চাকরির আবেদন করার জন্য অভিজ্ঞতারও প্রয়োজন রয়েছে। দেখতে পাচ্ছেন সুপ্রতিষ্ঠিত জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে প্রতিষ্ঠানের সঞ্চয় ও ঋণ কার্যক্রম শাখা ব্যবস্থাপক হিসাবে কমপক্ষে এক বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অধিক অভিজ্ঞতা সম্পন্ন চুক্তিভিত্তিক কর্মী হিসাবে কাজ করতে ইচ্ছুক প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। প্রার্থীকে অবশ্যই সৎ, নিষ্ঠাবান, আন্তরিক ও সময়ানুপাতিক ও কঠোর পরিশ্রমী হতে হবে। তারপর তারপরে দেখতে পাচ্ছেন ফার্স্ট প্রোগ্রাম অফিসার এফপিও ও শাখার হিসাবরক্ষক, অর্থ ও হিসাব, পদের সংখ্যা পঞ্চাশ জন, মাসিক বেতন তেইশ হাজার তিনশো উনসত্তর আর কি উনআশি টাকা, লেভেল হচ্ছে চতুর্থ। তো এটার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে ন্যূনতম বাণিজ্য পাস ও সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। তো প্রার্থীকে আর কি স্নাতক অর্থাৎ বাণিজ্য পাস বলতে সাধারণত যারা কমার্সে পড়াশোনা করেন অর্থাৎ কমার্সে অনার্স কমপ্লিট করেছেন, অর্থাৎ অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফিন্যান্স, মার্কেটিং, তো এই সকল সাবজেক্টে যারা হচ্ছে অনার্স কমপ্লিট করেছেন তাদেরকে বোঝানো হয়েছে। তো বাণিজ্য পাস, তো এটা হচ্ছে বত্রিশ বছর। এটা অভিজ্ঞতা প্রার্থীকে অবশ্যই কম্পিউটার, এমএস ওয়ার্ড, এক্সেল কাজের দক্ষতা থাকতে হবে এবং দরিদ্র মানুষের আর্থিক সামাজিক উন্নয়নের কাজ করার মানসিকতা থাকতে হবে। তো অন্য অন্য সুযোগ সুবিধা আনুষঙ্গিক যেটা হচ্ছে বিষয়সমূহ দেওয়া রয়েছে, তো বিষয়গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো উপরে বর্ণিত মাসিক বেতন ও অন্যান্য ভাতা ব্যতীত সংস্থার মানব সম্পদ ব্যবস্থাপনার নীতিমালা কার্যক্রম অনুযায়ী অন্যান্য ভাতা সুযোগ সুবিধা যেমন কন্ট্রিবিউটারি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বার্ষিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, দুইটি দুইটি বৈশাখী ভাতা, কর্মী কল্যাণ তহবিল এবং দূরত্ব ভাতার প্রযোজ্য ক্ষেত্রে প্রাপ্য হবেন। তো কর্মস্থানের এলাকা দেখতে পারছেন, উদ্দীপন কর্ম এলাকা বাংলাদেশের যে কোনো জেলার পৌরসভার, উপজেলা, ইউনিয়ন, গ্রাম। সংস্থার প্রয়োজন অনুযায়ী আবেদনকারীর সাথে সরাসরি তাৎক্ষণিক যোগাযোগ করার জন্য সঠিক মোবাইল নাম্বার, টেলিফোন যোগাযোগ যোগাযোগের ঠিকানা খামের উপর অবশ্যই আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হবে। তো এটা দেখতে পারছেন, আবার আপনাদেরকে আবার রিপিট করে বলতেছি, যেটা সংস্থার প্রয়োজনে আবেদনকারীর সাথে সরাসরি তাৎক্ষণিকভাবে যোগাযোগ করার জন্য সঠিক মোবাইল নাম্বার, ফোন নাম্বার, যোগাযোগের ঠিকানা ও খামের উপর অবশ্যই আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হবে। আবেদনপত্রের সাথে উদ্দীপনের অনুকূলে দুইশো টাকার pay order, postal order, D D অফারের যোগ্য জমা দিতে হবে। আবেদনকারী সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, দুইজন পরিচয় দানকারী ব্যক্তির নাম, যোগাযোগের ঠিকানা, মোবাইল নাম্বার মোবাইল নম্বর উল্লেখ্য, আগামী ষোলো পাঁচ দুই হাজার বাইশ ইং তারিখের মধ্যে মধ্যে সৈয়দ মুনির হোসেন উপপরিচালক প্রধান মানব সম্পদ ব্যবস্থাপনা ও উন্নয়ন বিভাগ উদ্দীপনের কার্যালয়, বাড়ি নম্বর শূন্য নয়, রোড নম্বর এক, block number F, Janata cooperative housing society limited, ring road, Adabor, Dhaka বারোশো সাত বরাবর আবেদন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। যোগ্য নারী প্রার্থীদের আবেদন করার জন্য বিশেষভাবে উল্লেখ আর কি উৎসাহিত করা হচ্ছে। শুধুমাত্র বাছাইকৃত যোগ্য প্রার্থীদের পরীক্ষার অংশগ্রহণের জন্য সুযোগ দেওয়া হবে। তো আপনাদেরকে একটি কথা বলবো, সাধারণত আবেদনের সাথে উদ্দীপনের অনুকূলে দুইশো টাকা pre order, postal order, D D অফারের যোগ্য জমা দিতে হবে। তো এটা হচ্ছে ডিডি অর্থাৎ হচ্ছে ডিডি অর্থাৎ পোস্টাল অর্ডারের মাধ্যমে অথবা ডিডির মাধ্যমে অফারযোগ্য জমা দিতে হবে। আর এই ডিডির যে সাধারণত অফারের যোগ্য যে ডিডির পোস্টাল অর্ডার যে রসিদটা থাকবে সেটা অবশ্যই আবেদন পত্রের সাথে এটা সংযুক্ত করতে হবে। আর একটু কথা বলবো, সাধারণত এনজিওতে সাধারণত উদ্দীপন এনজিওতে বেশিরভাগই ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি হয়ে থাকে। তো আপনাদেরকে বলবো এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিতে সাধারণত আপনারা কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না। তো সাধারণত আবেদন করার পর থেকে আপনারা কখনোই আর কি কোনো আর্থিক লেনদেন করবেন না, অনেক টাকা পয়সা চেয়ে বসে। তো সেই সকল বিষয়ের জন্য আপনাদেরকে বলবো আপনারা এই সকল আর কি আর কি এনজিওতে কোনো আর্থিক লেনদেন করবেন না। আবেদন করার পর তারপরে দেখে শুনে তারপর আপনারা আবেদন করবেন। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তিটি নেওয়া হয়েছে যেটা বা দৈনিক বাংলাদেশ প্রতিদিন এবং প্রথম আলো পত্রিকা এটা প্রকাশিত করছে, সেই পত্রিকা থেকে এটা আপনাদেরকে দেখানো হলো। আর আপনাদেরকে আবারও সাজেস্ট করব, সাধারণত H M all in one এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। সাধারণত এই চ্যানেলেও নিয়োগ বিজ্ঞপ্তি রিলেটেড আর কি ভিডিও দেওয়া হয়ে থাকে এবং অ্যাডমিশন রিলেটেড এবং টেক রিলেটেড, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের সমস্যার সমাধান রিলেটেড ভিডিও দেওয়া হয়ে থাকে। তো এই সকল ভিডিও দেখতে অবশ্যই H M all in one এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাশাপাশি আপনারা যে চ্যানেলের ভিডিওটা দেখছেন অর্থাৎ অল জব নিউজ বাংলাদেশ, এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের ভিডিওটি ছিল মূলত এই পর্যন্তই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।